আপনি আমার, আমি বলি, আপনি সাইডে দাঁড়ায় যা কিছু পারেন করেন, I don't have any problem. আপনি রাস্তাটা ছেড়ে দিবেন।
শরীফ উসমান হাদি হত্যার প্রতিবাদে poncagar এ করতোয়া সেতু অবরোধ, সেনাবাহিনীর লাঠিচার্জে উত্তেজনা। বিস্তারিত দেখুন মাহবুব আলমের প্রতিবেদনে। poncagar এ শরীফ উসমান হাদি হত্যার প্রতিবাদ ও দ্রুত বিচারের দাবিতে গুরুত্বপূর্ণ করতোয়া সেতু অবরোধ করেছেন জুলাই যোদ্ধা ও সাধারণ শিক্ষার্থীরা। এতে সেতু সংলগ্ন এলাকা ছাড়াও পুরো poncagar শহর জুড়ে তীব্র যানজটের সৃষ্টি হয়। শনিবার ১১ জানুয়ারি দুপুর ২টা থেকে জুলাই যোদ্ধারা করতোয়া সেতু এলাকায় বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি শুরু করেন। এ সময় তারা ৪ দফা দাবি উত্থাপন করে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। বিক্ষোভকারীরা জানান, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের অগ্রসেনানী এবং জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক শহীদ শরীফ উসমান হাদির হত্যার বিচার দ্রুত সম্পন্নের লক্ষ্যে এই কর্মসূচি পালন করা হচ্ছে। সেতু অবরোধের ফলে poncagar শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে দীর্ঘ যানজট দেখা দেয়। এতে চরম ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ ও দূরপাল্লার যাত্রীরা। কর্মসূচি চলাকালে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সতর্ক অবস্থানে দেখা গেলেও এক পর্যায়ে সেনাবাহিনীর লাঠিচার্জে বিক্ষোভকারীদের সঙ্গে উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। আয়োজকরা জানান, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাবেন। Sadek Chowdhury, Enter TV news.